বাড়ি ভাঙছে?
না, বাড়িও ভেঙে যাবো, গাড়িটা যদি ভেঙে লাগে আর কি। তখন বাড়ির ঘরও যাবো না। আমার পুরা মানে ঘরে থাকানোর ব্যবস্থা করতে হবে। এই জায়গাটা যদি ভাঙে,
কে কইবো, আপনি কইবেন?
পরশু দিন তো এমনি পূজা বাড়ির ইয়ে বাজার টাজার করছে, কিছু করছে না। কালকে রাতে 12টার সময় খবর পাইছি যে বাজারে বলে এবার গাড়ি ঢুকছে।
গতকালকে রাত্রে?
হ্যাঁ, কালকে রাত্রে বাজারে গাড়ি ঢুকছে। তো মানে রাত্রেবেলা আমি আর কারে ফোন করবো, এক দুজনকে আমি ফোন করছি যে বাজারে গাড়ি ঢুকছে, আমরা বলে বাইরে যাবো, ডজন যাবো। তারপরে আমরা দুজন আইছি, তো সবাই ফোন টোন করছে, করছে পরে সবাই আইছে, আয়া ওই ডজারে জিগাইছে যে আপনারা কেডা খবর দিছে? তো একজনে খবর দিছে, এখানে আইছে। কে লেগে? তো কে লেগে কইতারি না। তারপরে তো আমরা সবাই ফোন করছিলে, সবাই আইছে যার যার বাড়িতে, কে লেগে কইতারি না। এরপরে তো আমরা দেখা গাড়িটা ওই দিয়ে গেছে, মোটর স্ট্যান্ড গেছে। গেছে ওই তুমি আবার 10-15 মিনিট পরে প্রায় 8-10টা গাড়ি আইছে, ডজার মনে হয় তিনটা চারটা আইছে। এরপরে দিয়ে দেখি ভাঙা আরম্ভ করছে, রাত তো 3টা বাজে, 3টার থেকে আরম্ভ, 3টা 3-এর থেকে ভাঙা আরম্ভ করছে বাজার। মানে কিচ্ছু রাখতেছে না, মানে কারো কথা শুনে অনেক কিচ্ছু না, কইতেছে এদিকে যাও, এদিকে যাও, সরো। উড়মুড় করে সব ওই মাথাতে এক সাইড ভাঙতেছে, ওই মাথাতে এক সাইড ভাঙতেছে, দুনো দিকে লাগছে, মানে চতুর্দিক দিয়ে লাগিয়ে গেছে, মানে মানুষ বাইরনের ক্ষমতা নাই এমন অবস্থা। আমরা কয়েকদিন আগে ওই কাউন্সিলরের কাছে গেছিলাম গত 7 তারিখ, এই মাসেরই 7 তারিখ, যে আমরা এমন নোটিশ দিছে, নোটিশও তো দিছে না, কইছে এমনি মাইকিং করে গেছে। তারপরে আমরা গেছি, গেছি পরে কাউন্সিলরের কাছে গেছি, পরে আমরা ডেপুটেশন দিছি, কইছে আমি যথেষ্ট চেষ্টা করবো মেয়রের কাছে দেওয়ানোর লেগে, আমরা একটা লিখিত কাগজ দিয়েছি। কই আমরা যে প্রতিনিধি চারজন গেছি, আমরা তো কিছু জানাইছে না, আমরা ফোন নাম্বার রাখছে, নাম রাখছে, কিছুই করছে না। না কইরা আবার পরশু দিন থেকে আরম্ভ করছে এই অবস্থা। তা আমরা গরিব মানুষ যামু কই? আমরা তো পোলাপান আছে, 10,323-এও তো আমার মেয়ে চাকরি করছে। তা আমার মেয়ে তো এমন, আমার মতো তো 10 মার ছেলে মেয়ে তো 10,323 আছে, আমরা তো 10,323-এর থেকেও আরো বেশি হয়েছে। তা আমরা কই যামু? আমরা কিভাবে চলমু, কিভাবে খামু? আমরা ছোটখাটো একটা মুরগির দোকান লইয়া বসি, কেউ সবজির দোকান লইয়া বসে। তাহলে আমরা ছেলে মেয়েরা ভবিষ্যৎ কিতা? এই বাজার তো আজকে থেকে 30-35 বছর ধরে এই দেখতাছি, এই বাজার কত ছোট আছিল, এখন কত বড় হয়েছে, উন্নত হয়েছে এই বাজার। কিন্তু কোনো সময় তো দেখছি না এইভাবে ভাঙতে বা মানুষের উচ্ছেদ করতে। আজকে আমরা বিভ্রান্ত হয়েছি, উচ্ছেদ হয়েছি। তাহলে আমরা আজকে আমরা কই যাবো? আমরা তো ওখানে রাস্তা বেরিয়ে গেছি, পোলাপানের মতো অন্ন সংস্থানের কোনো ব্যবস্থা নেই, আমরা কি করে খামো? তা মেয়র আছে, আমরা মেয়রের কাছে অনুরোধ করছি, কয়, "দেখবো, দেখবো।" কিতা দেখবো? আমি বলছি, "স্যার, আমরা তো আজকেই আমরা খাওয়ানোর ব্যবস্থা নাই, ছেলে মেয়েরা আজকে আমরা কি খাওয়াবো?"
এগুলি তারা যে নোটিশ করছে বা মাইকে বলছে, এখান থেকে দোকান উঠাই নেওয়ার পরে তারা এখানে কি করতে চায়?
এখানে কি করতেছে তারা কিচ্ছু কয় না। এখানে বলে তারা বলে রাস্তা বলে হইব, এখানে বলে বাইপাস রাস্তা হইব, কেউ কয় বাইপাস রাস্তা হইব, এই সমস্ত কথা শুনি। আমরা তো কোনো সময় শুনছি না এই বান্ধের উপরে যা বাইপাস রাস্তা হইব।
দোকানে জিনিসপত্র সরাইতে পারছিলেন?
সরাই তো কই পারছে, সব ভেঙে গেছে। সরা মুখের থেকে আমরা রাত্রে 12টার সময় খবর পাইছি। আমরা তো 10টা পর্যন্ত মুরগির ব্যবসাই করছি। আমরা মেয়ে লোক হয়ে মুরগি বেচা, মাংস কাটতে আমরা জীবিকা নির্বাহ করি, পোলাপানের অন্ন সংস্থানের ব্যবস্থা করি। তা আমরা এইভাবে কষ্ট করে খাই, তারা কি একটু বিবেক অবাধ যে না আমরা ইয়া করণের লেগে এইভাবে যে উচ্ছেদ করছে? তা আমরা তো ওখানে পোলাপানের মুখে এক মুঠ ভাতও দিতে পারতাম না, পোলাপান পড়াশোনা করাইতে পারতাম না। কিভাবে আমরা আজকের দিনটা যে আমরা মারি, তা আমরা কালকে থেকে কিতা করবো? আজকেই আমরা কিতা করবো?
তো এখন আপনারা এই মেয়র সাহেব যে আসলেন, তার সাথে আপনারা কথা বলতে পারছিলেন?
কথা কইছি, কইছে ব্যবস্থা করবো। আপনারা তো অত বছর ধরে আপনারা খাইছেন, এমনি ব্যবসা কইরা, গভর্নমেন্টের তো কোনো কিছু দিছে না। আমি বলছি, তাইলে আপনারা আমরা ব্যবস্থা করে দেন, বিকল্প রাস্তা করেন, আমরা ট্যাক্স দিব। আমরা গভর্নমেন্টের আমরা দিতে বাধ্য, আমরা দিতাম না এমন না, তাহলে আমরা ব্যবস্থা করে দেন। কয়, আচ্ছা হইব। তাহলে আমি বলছি, আমরা তাহলে আমরা এখানে আমরা বইয়া ব্যবসা করি, আমরা এখানে মাটি ফেলতে মাটি দিব, আমরা তো যা জিনিস আছে সব তো ভেঙে চুরা ফেলাইছে, আমরা তো মুরব্বীরা অনেক ফাঁসাও নাই।
তোমরা কি ভাবছো কও?
না, আমরা তো এই ব্যবসায়ীদের স্বার্থে আজকে সিদ্ধান্ত করছি পৌর নিগমে যাবো আমরা সবাই নিয়ে। পৌর নিগমে আমরা বিক্ষোভ কর্মসূচি আহ্বান করছি বিকাল 4টায়। আমরা অনুরোধ করুম ব্যবসায়ীরাও যাতে সামিল হয়, তার মধ্যে তারাও যাতে আমাদের সঙ্গে আওয়াজ তোলে যে এই অন্যায্য কাজ। আমাদের দাবি হচ্ছে বিকল্প ব্যবস্থা ছাড়া এই গরিব মানুষের পেটে লাথি মারা, এটা তো আমরা মানতে পারি না। তো আমরা আজকে জরুরি ভিত্তিতেই পৌরসভার হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভে যাবো বিকেলবেলা 4টায়।
স্যার, আপনি কি বলবেন?